শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। আর বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে একটা ফোনের আশায় আছি, ফোন করলে আর কি ছুটতে হবে। তো যেমন নিত্য মানে কাজে লেগে যায় রোজ দিন নিত্য নতুন কাজে, তো আজকেও সকাল থেকে সেরকম কাজে লেগে পড়েছিলাম। কালকে তো ফোন করেনি, আজকে হঠাৎ করে ফোন করে বলছে আজকে 1টার মধ্যে পৌঁছাতে হবে। তাই দেখো আজকে কোনো কিছু বাড়ির কাজ সেরকম করাই হলো না, বেরিয়ে পড়তে হলো। শুধু মাকে মানে তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি আর মাকে মুড়ি খাইয়ে দিয়েছি, তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আর দিদি আজকে রান্নাবান্না সব কিছু করবে। তো চলো তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে যাচ্ছি রুদ্রর বাবা, আমি আর রুদ্র। আমরা পৌঁছে গেছি রামপুরহাটে, আর এখন আছি আমরা রামপুরহাটের পাঁচ মাথায়। তো এটা হচ্ছে বীরভূম জেলার ব্যস্ততম শহরগুলির মধ্যে একটি শহর। তো দেখো পাঁচমাথা থেকে এই যে আমাদের মানে পোস্ট অফিসটা একদমই কাছে, তো এই পোস্ট অফিসে আমার কাজ আছে। আর দেখো টাওয়ারটা এখন বাজছে মানে 1টা বাজতে 10। আর সেরে বাড়ি ফিরছিলাম, তো দুজন সঙ্গীও পেয়ে গেলাম আসার পথে। ওরাও গেছিলো রামপুরহাটে, আর ওরাও আমাদের এই গ্রামের দুটো ননদ হয়। দেখা হলো, ভালোই হলো, দুজনে আর কি সবাই মিলে আর কি গল্প করতে করতে হাঁটি হাঁটি করে চলে এলাম, অনেক রকমের গল্প করলাম। আজকে না প্রচণ্ড বাতাস দিচ্ছে, প্রচুর বাতাস। রামপুরহাট থেকে আর কি সব কাজকর্ম সেরে বাড়ি এলাম। আর ওখানে তো আর কি তেমন কিছু খাওয়া হয়নি, তাই খুব জোর খিদেও পেয়েছিলো, এসে এসে আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বাড়ি যখন ঢুকলাম তখন দেখছিলাম মানে বাবারা খাওয়া দাওয়া করছিল, বাবাকে আর কি ভাত দিয়েছিল। তো এসে বাবাকে আগে খাইয়ে দিলাম, তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। আর এই কাজটা যাক বাবা আজকে হলো, অনেক ঘোরাঘুরি হলো জানো তো, এটার জন্য অনেক আবার গেলাম, ঘুরে ঘুরে এলাম। আর এটা হচ্ছিলো না বলে আমার অনেক কিছু আটকে ছিল, যেমন ধরো রেশন কার্ড কত জরুরি বলো তো। আমার বিয়ে হওয়া 5 বছর, 5.5 বছর হয়ে গেল, তাও আমার এখনও রেশন কার্ড হয়নি। এখানে কবে ট্রান্সফার করেছি, 2018-তে বিয়ে হয়েছে, 2019-এ আমি ট্রান্সফার করেছি, সব কিছু জমা দিয়েছি, কিন্তু এখনও রেশন কার্ডটা হাতে পাইনি। তো যাক বাবা আজকে আপডেটটা হলো, এবার হয়তো পাবো। তো হওয়ার পর আবার অনলাইনে গেলাম যে চেক করতে, তো বললো এখন টাইম লাগবে আর কি, সঙ্গে সঙ্গে হবে না, 2-3 দিন পর আবার চেক করতে হবে হয়েছে নাকি। তো 2-3 দিন পর দেখবো। আর রেশন কার্ডটা তো জরুরি কতটা তোমরা বুঝতে পারছো, যাই পাই সেটা আর কি সংসারের কাজে লাগবে, যতটাই চাল পাই আর জ প্যাকেটে আটা পাই আর যাই পাক না কেন, তাই না। তারপরে আমার লক্ষ্মীর ভাণ্ডারটা যেটা, ওটা আপডেটের জন্য হচ্ছিলো না, তো ওটাও হবে, যাক আশা করছি এবার হবে। অনেক ঘোরাঘুরি করলাম, এবার মানে মুখে মুখে নয়, মানে কাগজ কলমে হলো, একটা কাগজ আর কি দিল আমাকে প্রমাণ যে আমি আপডেটটা করে এসেছি, এবার হবে। আর আবার আমার নতুন করে হয়তো কার্ড আসবে। আজকে আবার ছবি টবি তুললো আর কি, চোখের ছবি নিল, বলছে বড় বড় চোখ করে তাকাও, তারপরে হাতে ছাপ নিল, 5টা আঙুলের ছাপ, বুড়ো আঙুলের ছাপ আর কি সব কিছুই নিল। তো বলছে নাকি আবার আজকে যে ফেসটা নিল সেই ছবি দিয়ে আর কি আর একটা নতুন আধার কার্ড আসবে। নাম্বারটা তো একই থাকে যতবারই আধার কার্ড করি না কেন, তো মানে চেঞ্জ হয়, মানে ছবি টবিগুলো চেঞ্জ হয়, এই হচ্ছে ব্যাপার। চলো খাওয়া দাওয়া হলো, এবার ঘরের বউয়ে আর কি যা কাজ সেই কাজ আবার শুরু করি। তো পরপর কাজগুলো আমি সেরে নিই।
ঝুড়িটা নিয়ে যাচ্ছি, কিছু মানে ঘুঁটে আছে, সেই ঘুঁটেগুলোকে তুলে রাখবো। না তুলে রাখলে কি হবে, রাত্রে তো এখন শিশির পড়ে, কুয়াশা পড়ে, তো টিনের মানে গড়তে গড়তে না টিনের জলগুলো ওখানটাতে এসে পড়ে যেখানে ঘুঁটেগুলো আছে। তাই ভাবলাম ঘুঁটেগুলো তুলে রাখি, না হলে আবার ভিজে যাবে, সকালবেলা দেখবো ভিজে গেছে। আর এই যে কটা মাত্র ঘুঁটে, এই ঘুঁটেগুলো আমাকে ভালো করে রাখতে হবে, কারণ আর ঘুঁটে নেই। এই কটা ঘুঁটে দিয়ে আর কি আমাকে কালকে উনুন ধরাতে হবে, আর এই কটা ঘুঁটে দিয়ে আমাকে রান্না বান্না করতে হবে। তাই যত্ন করে আর কি তুলে রেখে দিলাম ঘুঁটেগুলোকে। ঘুঁটেগুলো তুললাম, তুলে উঠোনগুলোকে ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো আমি এখন রুমগুলোকে ঝাড়ু দিয়ে বারান্দাটা ঝাড়ু নিয়ে নিচ্ছি। তো আগে ভাবলাম যে জলটা আগে তুলে নিই, তারপর ঝাড়ু দেবো। তারপরে আবার ভাবছি যে না থাক, জলটাই শেষে তুলবো, কারণ পৌষ মাসের রাত তো এখন সন্ধে হয়ে গেলে আর ঝাড়ু দিতে পাবো না। তাই আগে ঘরগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি, তারপরে তখন জলটা তুলে নেব। আর আমি একবার টুকি মেরে দেখলাম কলতলাটা, তা দেখছি অনেকগুলোই আর কি লাইন পড়ে গেছে। আগে না আমাদের কলগুলো খুব জল পড়তো, এত লাইনই থাকতো না। এখন যদি বাইরে থেকে কেউ আসে না, তখন বলে তোমাদের এখানে আসতাম তখন দেখতাম কত জল পড়তো, আর এখন শহরের মতো তোমরাও লাইন দিচ্ছ। সত্যি আমার যখন প্রথম বিয়ে হয়েছিল তখন টাইম কলগুলোতে এত জল পড়তো না, আমরা যেই ঘাটে স্নান করি সেই কলের জল একদম পুকুরে গিয়ে পড়তো ডিপের মতো। তো আমাদের একটা পাড়া কাকিমা গোপাল ঠাকুর নিয়ে এসছে। কাকিমারা এখানে থাকে না, অন্য গ্রামে থাকে। তো এসছে গোপাল নিয়ে, তাই চলো গোপাল দর্শন করতে যাচ্ছি আমরা সবাই মিলে। অনেকেই যাচ্ছে, আমার পিছনে আছে সবাই। তো চলো তোমাদেরকেও গোপাল দর্শন করাই, আর আমিও গোপালকে প্রণাম করে আসি।
ছেলেটা বলো।
কাকিমাদের বাড়িতে এসে গোপাল দেখলাম, আর এখন দেখো গোপালকে নিয়ে এসে ঘরে বসানো হয়েছে। আর গোপালটাকে দেখতে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কোলে নিই, কিন্তু আমার কোলেই তো আমার গোপাল ছিল, তার জন্য গোপুসোনাকে আর কোলে নিতে পারলাম না। একটা সন্ধে হয়ে গেছিলো গোপাল দেখতে গিয়ে, তো গোপাল দেখে এসে দেখো আমি চা করে নিচ্ছি। আর দিদি আগেই সন্ধেটা দিয়ে দিয়েছে, আমি এখন সবাইকে চাটা দিয়ে দেবো, তারপর বাবুকে পড়তে বসাবো।
সাথে শকুন কাঁদে গরুর শোকে, মধ্যাহ্ন সাথে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, দন্তের সাথে সিংহ রাগে, সিংহ রাগে কেশর নাড়ে।
আর পড়াশোনা বাবা, ঘুমো যাও বাবা, ঘুমো যাও।
দিনের বেলায় এত ঘুমানোর চেষ্টা করালাম, কিছুতেই ছেলে ঘুমালো না, এদিক ওদিক ছুটে ছুটে শুধু পালিয়ে গেল। দিয়ে দেখো পড়তে বসে কত ঘুম, মানে ঘুমের ঘোরেও বলছে, ঘুমিয়ে গেছে তাও বলছে, মানে দন্তের সাথে সিংহ রাগে কেশর নাড়ে আস্তে আস্তে বলছে।
বাবাজি আমার এটা গো, ঘুমো যাও বাবা, ঘুমো যাও, ঘুমো দাও, ঘুমো দাও গো সোনাকে। খেপা ছেলে, সারাদিন টোটো করে খেলে বেড়াচ্ছে, ছোটাছুটি করে বেড়াচ্ছে, তো ঘুমাবে না?
কালকে যতই কাঁদুক ওকে ঘুম পাড়াতেই হবে।
হ্যাঁ, কালকে বিকেলটাতে ঘুম পাড়াবে, বিকেলে ঘুমাতে চায় না, না
কালকে ওরকম করে গেল, কালকেও পরে পড়তে বসেনি, একটুখানি পড়লো দিয়ে পড়লো না। আর আজকে এলো, দিয়ে এসে খাওয়া দাওয়া করতে একটু দেরি হলো, দিয়ে খেলা করতে লাগলো, দিয়ে আর ঘুমালোই না, দিয়ে ঘুমিয়ে গেলো সন্ধ্যেবেলা।
ঘুমিয়ে দাও, ঘুমিয়ে দাও, ঘুমিয়ে দাও।
ঢাকা দিয়ে দাও। সোয়েটার পরে আছে, গরম লাগবে।
ঘেমেছে দেখো অনেকক্ষণ, সোয়েটার চেনটা খুলে দিতে হবে।
থাক থাক, খুলতে হবে না, থাক।
আমাদের ঘামছে হালকা করে। এত ঘুম এসছে, মানে বলেও না আমাকে যে মা ঘুম আসছে। পড়তে পড়তে আমাগুলো করে নাও, করে নিয়ে পড়াতে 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 ঘুরে ঘুরে বলতে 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 ঘুমিয়ে গেল।
রুদ্রসোনা তো ঘুমিয়ে পড়লো, তো আমি ভাবলাম কিছু কাজ আগিয়ে রাখি। আজকে তো রুদ্র বাবা গেছিলো রেশন আনতে, তো রেশনের আটাগুলো চালগুলো বের করে রাখা হয়নি, তাই আমি আটাগুলোকে বের করে রাখছি। আর আগের বারে যে আটাগুলো দিয়েছিল সেগুলো কেমন যেন একটা খেতে ছিল, মানে রুটিগুলো কেমন তিতো তিতো হচ্ছিলো, কেউই খেতে পারেনি। তো সেই আটাগুলো আছে, সেই আটাগুলো আমি অন্য ঢপে আর কি রাখলাম। তারপরে এই ঢপটায় আমি আজকের আটাগুলো রাখছি। আর আজকে এই নতুন আটাগুলো আর কি মাখবো, মেখে রুটি করব। তো এই আটাগুলো কেমন হবে জানি না, তো যাই হোক আজকে প্রথম করব, করে দেখবো কেমন হচ্ছে। ভালো হয়তো ভালো, না হয়তো আবার সে আগের বারের মতো টাকা দিয়ে ভালো আটা কিনে আনতে হবে, দিয়ে রুটি করতে হবে।
আটাগুলো বের করলাম, বের করে একটা কৌটোর মধ্যে চেলে ভরে রাখলাম। আর যতটা আজকে লাগবে ততটা নিয়ে দেখো মেখে আমি এখন লেচি কেটে রেখেছি। এখন আমি রুটিগুলোকে একে একে বেলে নেব। আর ওদিকে দেখতে পাচ্ছ দিদি রুটি খাবারের জন্য তরকারি করছে, একটা সবজি তরকারি হবে, বেগুন আলু পেঁপে দিয়ে একটা সবজি তরকারি। আর বাবু তো ঘুমিয়ে পড়েছিল, এইমাত্র ঘুম থেকে উঠে বলছে রুটি খাবো। তো রুটি হয়ে যাক, দিয়ে ওকে রুটি খেতে দিয়ে দেবো।
রুটি, মাছ তরকারি আর আলু বেগুনের তরকারি।
এখন আমি রাত্রের খাবারটা বেড়ে নিচ্ছি, যে যা খাবে, সবাই রুটি খাবে, আমি শুধু ভাত খাবো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া করলাম, করে দেখো রুমে এসে বিছানা ঝাড়লাম, সব কিছু গোছালাম, মশারি টানালাম। আর এখন পরাবো বাবুকে জুতোটা, তো তারপরে আমরা এখন ঘুমাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটি নতুন ব্লগে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।